আসসালামু আলাইকুম। আপনারা দেখেন হোয়াইট বোর্ডগুলো তৈরি করা হইতেছে। বিভিন্ন ধরনের বোর্ড তৈরি করা হয়, black board, white board, display board, notice board, drawing board. নিখুঁতভাবে নিখুঁতভাবে বোর্ড তৈরি করা হয়। আপনারা সরাসরি অর্ডার করতে পারেন যে কোনো সাইজের জন্য। সরাসরি আপনারা যে কোনো বোর্ডের জন্য সরাসরি অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়, নিখুঁতভাবে তৈরি করা হয়। এটা হলো নোটিশ বোর্ড, এটা হোয়াইট বোর্ড, ওটা ব্ল্যাক বোর্ড। বিভিন্ন যে কোনো সাইজ বোর্ড আপনারা সরাসরি অর্ডার করতে পারেন, যে কোনো সাইজ। এই যে সাইডে ফর্মিকা আছে, এই পাটেক্স, বিভিন্ন সাইজের বোর্ড তৈরি করা হয়, আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। আপনাদের দেখার জন্য ভিডিওটা করা হলো যে বোর্ডগুলা সরাসরি আইসা কিনতে পারেন অথবা অর্ডার করলে যে কোনো সাইজ তৈরি করে দেওয়া যাবে। আমাদের ফ্যাক্টরিতে সবসময় বোর্ড তৈরি করা হয়, আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। নাম্বার দেওয়া আছে zero one six four double three nine eight five three two. Salman white board company, Salman white board company, Salman white board company, zero one six four double three nine eight five three two. এই নম্বরে সরাসরি অর্ডার করতে পারেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন, সবাইকে অর্ডার করার সুযোগ করে দেবেন। যত পিস লাগে সরাসরি অর্ডার করতে পারেন। দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, আশিটা, যে কোনো সাইজের বোর্ড অর্ডার করবেন, সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা সরাসরি অর্ডার করতে পারেন, যে কোনো সাইজ, যে কোনো সাইজ অর্ডার করতে পারেন, সরাসরি অর্ডার করতে পারেন যে কোনো size. White board, notice board, black board, display board, notice board, বিভিন্ন ধরনের বোর্ড তৈরি করা হয়। স্ট্যান্ড আছে কাঠের, নিখুঁতভাবে তৈরি করা হয়, নিখুঁতভাবে হোয়াইট বোর্ডগুলো তৈরি করা হয়। আপনারা আসেন, দেখেন, সরাসরি অর্ডার করতে পারেন। সবচেয়ে ভালোভাবে বোর্ডগুলো তৈরি করা হয়। আপনারা বিভিন্ন পেজে অর্ডার করতে পারেন, অথবা ওরা তো তৈরি করে না, আমার কাছ থেকে নিয়ে ওরা বিক্রি করে। রাবার দেওয়া, এটা হলো রাবার দেওয়া নোটিশ বোর্ড তৈরি করা হয়। রাবার দেওয়া নোটিশ বোর্ড তৈরি করা হয়। পিছনে পারটেক্স, উপরে রাবার, পিছ সাইডে বিট দিয়ে উপরে মখমল কাপড় দিয়ে নোটিশ বোর্ড তৈরি করা হয়। এই যে, আর ককশিটেরগুলো বেশি দিন টিকে না, এগুলো রাবার দেওয়া, লাইফ গ্যারান্টি। যদি পাঁচ বছরও এই রাবারে এক জায়গায় অনেকগুলো ফিল্ম টিকে দেবেন, কোনো নষ্ট হবে না, ঠিক আছে। এই যে মখমল কাপড় আছে, এগুলো পারটেক্স, এই পারটেক্স পিছনে থাকে, উপরে রাবার, উপরে মখমল।
এই যে নাম্বার দেওয়া আছে।
এখানে আমাদের।